একটি দূর দেশে আকাশের মতো নীল পাহাড়ের মাঝখানে চন্দ্র মহারাজের রাজ্য ছিল। রাজা Chandramaharaj ছিলেন খুব ন্যায়বান ও করুণাময়। তার রাজ্য শান্তি আর আনন্দে ভরা। কিন্তু রাজা সবসময় ভাবতেন, আমার রাজ্যে এমন একটি আলো দরকার যা কখনো নেভে না। একদিন রাজ্যের বাগানে হঠাৎ এক আলোচামকে ফুল ফুটল। সেই ফুলের পাশে বসেছিলেন জ্যোতির রানী। তার চোখে এমন এক জ্যোতি যা রাতকেও দিন মনে করিয়ে দিত। রাজা প্রথমবারের মতো কারো চোখে এমন আলো দেখলেন। রাজা ও রানী দ্রুত বন্ধু হয়ে গেলেন। তারা একসাথে রাজ্যের সব মানুষকে খুশি করতে লাগলেন। কিন্তু এক অশুভ জাদুকর চাইলেন তাদের সুখ ধ্বংস করতে। সে রাজ্যের সব আলো নিভিয়ে দিল। রানী তখন তার সাহসী ও বুদ্ধিমান কৌশল চালালেন। তিনি ফুলের আলো ও তার নিজের হৃদয়ের আলো মিলিয়ে একটি নতুন আলো তৈরি করলেন, যা জাদুকরের ক্ষমতাকেও হার মানিয়ে দিল। রাজা এবং রানী একসাথে তাদের রাজ্যে আলো ফিরিয়ে আনলেন। রাজা Chandramaharaj তখন বুঝলেন, একজন সত্যিকারের রানীর আলো কখনো নেভে না। তারা সুখে শান্তিতে রাজ্য শাসন করলেন, আর রাজ্যের প্রতিটি মানুষের হৃদয়ে ভালোবাসার আলো জ্বলতে থাকল চিরকাল।